আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। MediVerse website থেকে কীভাবে সহজে কোর্স কিনতে হবে সেই ব্যাপারটি ইনশাআল্লাহ আজকে ভিডিওতে এক্সপ্লেন করব। সো MediVerse থেকে কোর্স কেনার জন্য আপনি প্রথমে দুইটা কাজ করতে পারেন। হয় আপনি গুগল ক্রোম থেকে ঢুকবেন অথবা আপনি আমাদের App থেকে ঢোকার চেষ্টা করবেন। এই দুইটা ছাড়া অন্য যে কোনো পদ্ধতি সেটা রিকমেন্ডেড না। অনেকে যেটা করে মেসেঞ্জার থেকে লিঙ্কে ক্লিক করে, কোনো জায়গা থেকে লিঙ্কে ক্লিক না করে ঢোকাটাই আপনার জন্য ভালো। হ্যাঁ, সবচেয়ে সেফ হচ্ছে আপনি যদি ক্রোম থেকে ঢুকেন, ঠিক আছে, অথবা App থেকে। সো আমি প্রথমে ক্রোম থেকে দেখাই। সো আমরা যখন ক্রোমে ঢুকলাম, ক্রোমে ঢোকার পরে আপনাকে যেটা করতে হবে, ধরেন আমি এই অ্যাড্রেসটা কেটে দিচ্ছি, ধরেন এইখানে আমরা লিখব MediVerse। হ্যাঁ, সো আপনি যখন MediVerse লিখবেন, আমার অলরেডি যেহেতু টাইপ করা আছে সেটা চলে আসছে। সো আপনি লিখতে পারেন mediversebd.com, অথবা আপনি জাস্ট MediVerse লিখে যদি গুগলে সার্চ করেন তাহলে কিন্তু আমাদের MediVerse ওয়েবসাইটটা চলে আসলো। ওকে, সো এইখানে আপনারা MediVerse website দেখতে পাচ্ছেন। এইখানে সরাসরি ইভেন আপনি কোর্স অপশনটাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং আমাদের কমনলি যে সমস্ত কোর্স সার্চ করা হয় সেগুলোকে অলরেডি গুগল নিজে থেকে এটাকে উপরে দেখাচ্ছে। তো আপনি এখানে সরাসরি কোর্স অপশনে যেতে পারেন অথবা লগ ইন অপশনে যেতে পারেন। সো প্রথমত আমরা ওয়েবসাইটটাতে ঢুকে আপনাকে একটু দেখাই। তাহলে ঢোকার পরে আপনি এখানে যেটা দেখতে পাচ্ছেন যে এখানে একটা লেখা আছে যে টাইপ here to search, তার মানে আপনি যে কোনো কোর্সের নাম লিখে যদি সার্চ করেন সাথে সাথে আপনি কোর্স এখান থেকে পেয়ে যাবেন। ওকে, দ্বিতীয় কথা হচ্ছে যে না, আপনি এখান থেকে সার্চ করতে চান না, আপনি আরেকটু নিচে যেতে চান, তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে আমাদের MediVerse logo, আমাদের বিভিন্ন বিস্তারিত তথ্য এখানে পাচ্ছেন। পাশাপাশি এখানে দ্বিতীয় অপশনে আপনি পাচ্ছেন আওয়ার কোর্স। আওয়ার কোর্সের মধ্যে আপনার কী ধরনের কোর্স দরকার, আন্ডার গ্রেড নাকি পোস্ট গ্রেড, এখানে কিন্তু সেটা লেখা আছে। ইভেন এই জিনিসটাকে আপনি এখান থেকে সাইড বার থেকেও কিন্তু দেখেন, সাইড বারও কিন্তু একটা কোর্স অপশন আছে, এখান থেকেও আপনি যেতে পারেন। তাহলে কোর্সে যাওয়ার পদ্ধতি হচ্ছে তিনটা, হয় আপনি সার্চ করবেন, নয়তো আপনি এখানে ক্লিক করবেন, অথবা ইভেন আপনার যদি মনে হয় যে কোনো মেন্টরের নাম দেখে যে এই মেন্টরের কোর্স আপনি নেবেন, তাহলে কিন্তু ধরেন আপনি চিন্তা করলেন যে ডক্টর আদনান মাহমুদ তামিম ভাইয়ের কোর্সগুলো আপনি দেখবেন, তখন এখানে ওনার ভিউ কোর্সে ক্লিক করবেন। তাহলে এই মেন্টরের অধীনে এই মেন্টর কী কী কোর্স নিয়েছে ওনার সব কোর্সের নাম কিন্তু আপনি এখানে ইনশাল্লাহ দেখতে পারবেন। তাহলে দেখেন আপনি কোর্সটাকে কয়ভাবে সর্ট করতে পারছেন। প্রথম কথা হচ্ছে আপনি যদি এখান থেকে আসেন কোর্সের নাম লিখে সার্চ করতে পারেন, আন্ডারগ্রেড বা পোস্ট গ্রেড দেখতে পারেন, ইভেন কোনো মেন্টর এই মেন্টরকে অন্য কোনো কোর্স আর নিয়েছে কিনা সেটাও আপনি এখান থেকে চাইলে দেখতে পারেন। এর নিচে আমাদের ব্লগ সেকশন আছে, আমাদের রিভিউ সেকশন আছে, এগুলো আপনি চাইলে দেখতে পারেন। তো আমরা এখান থেকে চলে যাই। ধরেন আপনি চিন্তা করলেন যে না, আমি আন্ডারগ্রেড কোর্স সম্পর্কে জানবো, আপনি আন্ডারগ্রেডে ক্লিক করলেন। ক্লিক করার পরে এখানে র্যান্ডমলি অনেকগুলো কোর্স আপনার সামনে শো করবে। কিন্তু এখন আপনি জানতে চাচ্ছেন যে আমি সেকেন্ড প্রফে কী কী কোর্স আছে দেখতে চাই। সো আপনি সেকেন্ড প্রফে যখন ক্লিক করবেন, সেকেন্ড প্রফে যে কোর্সগুলো আছে সেগুলো আপনি যখন এরকম সোয়াইপ করবেন, একটার পর একটা কোর্স আপনার সামনে আসতে থাকবে, ঠিক আছে। ওকে, এবং আপনি যখন এই ভিউ কোর্সে দিবেন তখন কিন্তু আপনি কোর্সের বিস্তারিত আপনি জানতে পারবেন। আপনি দিলেন যে ফোর্থ প্রফে আপনি দেখবেন, যখন আপনি ফোর্থ প্রফ ক্লিক করলেন তাহলে শুধুমাত্র ফোর্থ প্রফে আমাদের যে কোর্সগুলো বর্তমানে চলমান আছে আপনি সেই সমস্ত কোর্সগুলোর নাম, হ্যাঁ, সেই সমস্ত কোর্সগুলো কারা নিয়েছে সেটা সম্পর্কে আপনি জানতে পারবেন, দেখতে পারবেন। আচ্ছা, এখন আপনার কাছে মনে হলো যে না ভাই, আমি আসলে এভাবে দেখে খুঁজে এতগুলো কোর্স আমি কীভাবে জানবো, আমি জাস্ট কোর্সের নাম লিখে সার্চ করতে চাই। তাহলে আপনি যখন লিখে সার্চ করবেন, ধরেন আমি লিখলাম প্যাথোলজি, তখন জাস্ট প্যাথ লেখার পরেই প্যাথোলজি ফুল কোর্স চলে এসেছে, সিস্টেমিক প্যাথোলজি চলে এসেছে, জেনারেল প্যাথোলজি চলে এসেছে, এবং প্যাথোলজি নিয়ে আমাদের কিছু ব্লগ আছে, সেই ব্লগগুলোও সামনে চলে এসেছে। সো আমরা যখনই যে কোনো কোর্স লিখে সার্চ করতে চাই, ধরেন আপনি লিখলেন ডেভিডসন, হ্যাঁ, সো আপনি যখন ডেভিড লিখলেন তখনই দেখেন আমাদের ডেভিডসন প্রো ব্যাচ, শুধু ডেভিডসন ব্যাচ, অথবা অন্যান্য ব্লগ সব কিছু। আপনি লিখলেন বায়োস্টেট, ঠিক আছে, দেখবেন যে বায়োস্টেটের কোর্স এভাবে চলে আসছে। হ্যাঁ, সো আপনি লিখলেন ডেন্টাল, সো এরকম যখন ডেন্ট লিখবেন তাহলে ডেন্টাল ফার্মাকোলজি, ডেন্টাল অ্যানাটমি, এরকম প্রত্যেকটা জিনিসের কোর্স আপনি এখানে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আচ্ছা, সো ধরলাম যে কোনো কিছু আপনি এখানে আন্ডারগ্রেডের কোর্স দেখলেন, ঠিক একইভাবে আপনি পোস্ট গ্রাজুয়েশনের কোর্স, সার্জারি কোর্স, নাকি মেডিসিন নেবেন নাকি গাইনি নেবেন সেটা আপনি দেখতে পাচ্ছেন। এবং একইভাবে জিপির কোর্সও এখানে আছে, যে জিপি ইনভেস্টিগেশন রিলেটেড কোর্স এখানে কিছু আলাদা করা আছে, মেডিসিন রিলেটেড কোর্স আছে, গাইনি রিলেটেড কোর্স আছে। সো এইভাবে করে নির্দিষ্ট কোর্স আপনি দেখতে পাচ্ছেন। এবং একইভাবে আমাদের বিডিএস এর course, BDS first prof, second prof, final prof সবগুলো কোর্স আছে। বিসিএস অ্যান্ড জবসে আপনি বিসিএস এবং অন্যান্য কোনো জব রিলেটেড কোর্স থাকলে পাচ্ছেন। এবং একইভাবে এখানে আবার মেন্টরদের নাম দেওয়া আছে, সেই মেন্টরদের নাম অনুযায়ী আপনি সেখানে কোর্স ইনশাআল্লাহ দেখতে পারবেন। সো এই হচ্ছে আমাদের কোর্স পেজটা, আপনাদের জন্য সহজে ব্যাখ্যা করলাম। আচ্ছা, তো ধরেন আমরা এই ইসিজি কোর্সটা নিব। এখন আমার কিন্তু এখানে কিন্তু এনরোল করা নাই। আমি কীভাবে বুঝবো যে আমার এনরোল করা আছে না নাই? আপনি যদি দেখেন যে এরকম একটা দরজার চিহ্ন দেওয়া থাকে, তার মানে এইটা বোঝাচ্ছে যে আপনার এখন এনরোল করা নাই। করা থাকলে আপনার এখানে আপনার প্রোফাইলের ছবি দেখাবে, ঠিক আছে? সো এনরোল করা যেহেতু নাই, তাহলে আমি এই কোর্সটা এনরোল করা ছাড়া কিনতে পারবো না, দুঃখিত, মানে লগ ইন করা ছাড়া কিনতে পারবো না। সো ধরেন আমি যদি লগ ইন করা ছাড়া কিনতে চাই, আমি যদি এনরোল নাওতে ক্লিক করি, তখন আমাকে এই লগ ইন পেজে নিয়ে আসবে, কারণ আমি যদি লগ ইন না করি আমাকে কোর্সটা কিনতে দিবে না। সো লগ ইন করার ক্ষেত্রে এখানে প্রথমে লেখা আছে লগ ইন উইথ গুগল, তার মানে আপনি গুগল দিয়ে সরাসরি লগ ইন করতে পারবেন। আপনি যদি আমাদের ওয়েবসাইটে নতুন হয়ে থাকেন, ওয়েবসাইটে টিউটোরিয়াল দেখতে পারবেন, অথবা এখানে বলা হচ্ছে লগ ইন, লগ ইন দিয়ে বলা হচ্ছে ইমেল এবং পাসওয়ার্ড। এখন এর নিচে দেখেন লেখা আছে don't have an account then register. তাহলে আপনার যদি আগে অ্যাকাউন্ট খোলা না থাকে আপনি আগে রেজিস্টার করবেন, অথবা আপনি সরাসরি গুগল দিয়ে লগ ইন করবেন। কিন্তু আপনার যদি আগে অ্যাকাউন্ট খোলা না থাকে কখনই আপনি এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন না, কারণ আপনি কোন ইমেল কোন পাসওয়ার্ড দিবেন, আপনার তো অ্যাকাউন্টই খোলা হয় নাই, ঠিক আছে? তাহলে সচরাচর সহজে করার জন্য আমরা যেটা করতে পারি, লগ ইন উইথ গুগল দিতে পারি, তাহলে আমাদের খুব একটা পাসওয়ার্ড দিতে হবে না, আমরা খুব সহজেই এটা এন্ট্রি করতে পারবো। অথবা আপনি রেজিস্টার পেজে এখানে রেজিস্টারে ক্লিক করার মাধ্যমে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন, মানে রেজিস্টারে ক্লিক করার মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুলে এরপর আপনি লগ ইন করতে পারবেন। সো আমি আপাতত লগ ইন উইথ গুগল দিচ্ছি সহজে বোঝানোর জন্য। সো লগ ইন উইথ Google যখন দিব তখন আমাদের এই গুগল অ্যাকাউন্ট যেগুলো আছে, ধরেন যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে আমি হচ্ছে লগ ইন করলাম। হ্যাঁ, লগ ইন করার ক্ষেত্রে আমাকে বলতেছে যে আমি এখানে গুগল অ্যাকাউন্টে লগ ইন করতে চাচ্ছি, ওকে আমি ফাইন, আমি এখানে কন্টিনিউ দিলাম। তাহলে কন্টিনিউ দেওয়ার পরে আমি গুগল অ্যাকাউন্টে লগ ইন করে ফেললাম, সরাসরি আমার এই ছবিটা কিন্তু এখন এখানে দেখাচ্ছে যে ওকে, তাহলে আমার লগ ইন হয়ে গেছে। সো যখনই কারো লগ ইন হবে না তখন আমাদের এখানে আমরা এটা দেখতে পারবো। তাহলে আমি যেহেতু আবার নতুন করে ঢুকে গেলাম, তখন এখানে আমি আবার সেই কোর্সের নামটা লিখে সার্চ করি, ধরেন ইসিজি লিখলাম যেখানে আমরা ছিলাম, তাহলে ধরেন ইসিজি লিখলাম, লেখার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি। এইবার আমি যখন এনরোল নামে ক্লিক করব তখন কিন্তু এনরোল নাও বাটনটা কাজ করবে এবং সরাসরি আমাকে একটা গুগল ফর্মে নিয়ে যাবে। সেই গুগল ফর্মে লেখা থাকবে যে আপনি এই কোর্সে কীভাবে পেমেন্ট করবেন, পেমেন্টের ইনফরমেশনগুলো দেওয়া থাকবে, আমাদের ক্লাস যে ডাউনলোড করা যায় না এগুলো দেওয়া থাকবে, কীভাবে কোর্সে এনরোল করবেন, কোন নাম্বারে পেমেন্ট করবেন, আমাদের রিফান্ড পলিসি সব কিছুই মোটামুটি এখানে দেওয়া থাকবে। এবং এর নিচে হচ্ছে আপনি কী পেমেন্ট করলেন, কীভাবে পেমেন্ট করলেন সব কিছু আপনি লিখবেন। আপনি যদি কোনো ডিসকাউন্ট পেয়ে থাকেন সেই ডিসকাউন্ট ক্যাটাগরি এগুলো আপনি এখানে উল্লেখ করবেন। উল্লেখ করার পরে আপনি আপনার হচ্ছে এই টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছু ফিল আপ করে আপনার ট্রানজাকশন আইডিটা দিবেন এবং হচ্ছে আপনি এই যে ট্রানজাকশন করলেন সেটার স্ক্রিনশট তুলে এখানে হচ্ছে আপলোড করবেন, ঠিক আছে? সো এই হচ্ছে সামারি। সো আপনি এভাবে করে ইয়ে করতে পারেন। এভাবে যদি আমরা দেখি যে কোনো কোর্স, আপনি এখন থেকে এই যখন লগ ইন করে ফেলবেন, আপনি যে কোনো কোর্সে জাস্ট আপনি এনরোল now click করবেন, ক্লিক করলে সেই কোর্সের এভাবে বিস্তারিত চলে আসবে। এবং আপনি যখন একটা কোর্সে এনরোল করতে যাবেন তখন আপনি যে কাজটা করতে পারেন, ধরেন আমি যদি দেখাই, ধরেন এটাতে যদি আপনি যান 120 ডিজিজ, এইখানে যেমন দেখেন এইখানে যদি আমাদের লগ ইন করা থাকে, সো আপনি যখনই এনরোল করে ফেলবেন, এনরোল করার পরে আপনার এই কোর্সটা কোথায় দেখা যাবে? এনরোল করার পরে আপনাকে দেখেন এখানে লেখা আছে ভিউ প্রোফাইল, তার মানে আপনি আপনার প্রোফাইল দেখতে পারবেন অথবা লগ আউট করতে পারবেন। সো আমি যদি ভিউ প্রোফাইলে ক্লিক করি, সো আমি এখানে গেলাম প্রোফাইলে। সো প্রোফাইলে ক্লিক করার পরে আমার কোন কোন কোর্স কেনা আছে সেই কোর্সগুলো এখানে দেখাচ্ছে, আমার কোন কোন কোর্স কেনা আছে সেটা দেখাচ্ছে। সো আপনি যখন এনরোল করে ফেলবেন, আপনাকে কাউকে মেসেজ করতে হবে না, আপনাকে কোনো মেইল করতে হবে না, আপনি অটোমেটিক্যালি আপনার এনরোলমেন্ট প্রসেস কমপ্লিট করার পরে, ফর্ম ফিল আপ কমপ্লিট করার পরে 24 ঘন্টার মধ্যে আপনাকে এভাবে যে কোনো একটা কোর্সে ইনশাল্লাহ এনরোল করে দেওয়া হবে। সো আপনাকে যখন কোনো একটা কোর্সে অ্যাড করে দেওয়া হবে তখন আপনি কি করবেন, তখন আপনি চিন্তা করলেন যে আচ্ছা ঠিক আছে আমাকে কোর্সে অ্যাড করা হয়েছে, কোথায় পাবো? এটা হচ্ছে আপনি মাই কোর্স অপশনে পাবেন। ওকে, সো my course অপশনে গেলে আপনি পাবেন, এবং my course অপশনে গেলে আপনি এখানে দেখতে পারবেন যে ভিউ কোর্স অপশনটা আছে। সো এখন আপনি যখন ভিউ কোর্সে ক্লিক করবেন তখন আপনি এই কোর্সের ভিতরে প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। সো আমি ভিউ কোর্সে দিলাম, এই কোর্সের মধ্যে আসলাম। এখন আমার কিন্তু কোর্সটা লগ ইন করা আছে। সো এখানে আমি প্রথমে যে জিনিসটা পাবো এটা হচ্ছে রিসোর্সেস। এখানে আমাদের সমস্ত ক্লাস রিসোর্স আছে। যেমন আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে কীভাবে জয়েন করবেন এই লিঙ্ক দেওয়া আছে, এটার মধ্যে লিঙ্ক এমবেড করা আছে। আপনি যখন এখানে ক্লিক করবেন সরাসরি আপনি গ্রুপে অ্যাড হতে পারবেন, আপনাকে কাউকে কোনো মেসেজ করতে হবে না, ঠিক আছে। এবং একইভাবে হোয়াটসঅ্যাপ লিঙ্কটা আমাদের এইখানেও এমবেড করা আছে। সো আপনার ফর এনি কোয়েরি এখানে যখন ক্লিক করবেন আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা যে কোনো চ্যাট বক্সে অ্যাড হতে পারবেন। আচ্ছা, এরপরে আপনি যখন এটাতে স্ক্রল করবেন, হ্যাঁ, এই অংশটাতে যখন আপনি স্ক্রল করবেন দেখবেন যে আমাদের প্রত্যেকটা ক্লাসের প্রি ক্লাস সাজেশন যদি থাকে সেটা এখানে আপলোড করা আছে, ঠিক আছে। এরকম কোনো কোর্সে যদি কোনো প্রি ক্লাস সাজেশন থাকে তখন আপনি এখানে ক্লিক করে করে সেই ক্লাসের প্রি ক্লাস সাজেশনগুলো দেখতে পারবেন যে কোন ক্লাসের আগে আপনাকে কোন ক্লাস দেখতে হবে বা কোনো ক্লাসের আগে কোনো নির্দিষ্ট কোনো লিঙ্কে যেতে হবে কিনা। এইরকম বিভিন্ন ক্লাস, বিভিন্ন জিনিস বা website লিঙ্ক আপনার এখানে দেওয়া থাকবে এবং আপনি এরপরে এখানে ক্লাসগুলো দেখতে পারবেন। আমাদের একটা পেজে 10টা করে ক্লাস নেওয়া হয় এবং আপনি এভাবে করে যতগুলো ক্লাস সেখানে হচ্ছে আপনি এটা দেখতে পারবেন। ওকে, সো এই হচ্ছে আপনার মোটামুটি website থেকে আপনার কাজ। আচ্ছা, এরপরে আপনার যদি কোনো নোটিফিকেশন আসে, সো এখানে দেখেন নোটিফিকেশন থাকলে আপনি সেই নোটিফিকেশন বেলে এখানে পাবেন যে আমাদের কী কী নোটিফিকেশন আসলো। Website থেকে আপনি আপনার নোটিফিকেশনগুলো ইনশাল্লাহ চেক করতে পারবেন। এবং ঠিক একইভাবে আমি যদি App থেকে দেখাই, সো অ্যাপের মধ্যে যখন আপনি গেলেন, সো অ্যাপের মধ্যে আপনাকে লগ ইন করতে হবে। ধরেন অ্যাপের মধ্যে আমার লগ ইন করা আছে। সো অ্যাপের মধ্যে জিনিসটা একটু সুন্দর যে এখানে আপনি যখন যাচ্ছেন, ধরেন এই যে আমি অ্যাপের মধ্যে ঢুকলাম বা যে কোনো জায়গাতে যদি যাই, ধরেন অন্য একটা কোর্সে যদি যাই, হ্যাঁ ধরেন আমি এখানে গেলাম, এইখানে আবার খুব একটা ক্লাস রিসোর্স শুধু আমরা দিয়ে রেখেছি যে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিলে আপনি এখানে ক্লিক করলে জয়েন হতে পারবেন এবং আপনি ক্লাসগুলো করতে পারছেন। এবং অ্যাপের মধ্যে যেটা আপনি এইদিকে যদি সোয়াইপ করেন অথবা এইদিকে যদি সোয়াইপ করেন তাহলে আপনার ক্লাসগুলো শিফট হয়ে যাবে। হ্যাঁ, আমি জাস্ট সোয়াইপ করার মাধ্যমে আমি হচ্ছে এক পেজ থেকে আরেক পেজে যেতে পারছি এবং অ্যাপে আরেকটা সুবিধা হচ্ছে অ্যাপে এখানে ক্লাস ভিডিওগুলো ডাউনলোড করা যায়। ওকে, সো আমরা কিন্তু এখান থেকে ভিডিওগুলো ডাউনলোড করতে পারবো এবং প্রয়োজনে আমরা সে অফলাইনে ভিডিওগুলো দেখতে পারবো। এবং আমাদের কোন কোর্সটা আপনি কতটুকু শেষ করেছেন সেটার কিন্তু একটা বার থাকে, প্রোগ্রেসিভ বার। এই প্রোগ্রেস বারের মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আপনার কোন কোর্সটা কতটুকু শেষ হয়েছে। সো এটা আপনাকে একটা মোটিভেশন দিবে যে আপনার যে ক্লাসগুলো আপনি দেখেছেন আপনি যেন আরও বেশি ক্লাস করতে পারেন। এবং ইনশাল্লাহ আমাদের যদি কোনো ইবুক থাকে, আপনি যদি কোনো ইবুক কিনে থাকেন ইনশাল্লাহ সেটা এখানে অ্যাড থাকবে, আপনি এখানে লগ আউট করতে পারবেন এবং হচ্ছে আপনার অ্যাকাউন্ট ডিলিট করতে পারবেন বা অ্যাকাউন্টের ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন। সো আমাদের App থেকে কীভাবে কোর্স কিনবেন একই কথা, অ্যাপের মধ্যে সবচেয়ে প্রথম পাবেন টপ কোর্স, মানে যে কোর্সগুলো আমাদের সবচেয়ে বেশি সেল হচ্ছে, এটা আপনি স্ক্রল করলে আপনি আরও কোর্স পাবেন যে কোর্সগুলো বেশি বেশি সেল হয়েছে। 2 নম্বর হচ্ছে অফার্ড কোর্স, অনেক সময় নির্দিষ্ট কোনো কোর্সে অফার চলে, সো যদি কোনো কোর্সে অফার চলে তখন সেইটা এখানে আগে এসে থাকবে, কারণ অনেক সময় আমরা জানি না যে এখন বর্তমানে অফার চলছে কোন কোর্সে। সো অফার্ড কোর্স যদি থাকে তখন কোনো কোর্স অফার চললে সেক্ষেত্রে আপনি এখানে অবশ্যই পাবেন, এটা আপনি কিন্তু Website থেকে পাচ্ছেন না। এবং অল কোর্সে গেলে আপনি একইভাবে আমাদের সব কোর্স এখানে আপনি স্ক্রল করে করে দেখতে পারবেন। এবং আপনি যদি সিলেক্ট করতে চান ঠিক একইভাবে আপনি এখানে প্রফ সিলেক্ট করে সিলেক্ট করতে পারবেন, পোস্ট গ্রাজুয়েশন সিলেক্ট করে ধরেন মেডিসিন এখানে আপনি সিলেক্ট করতে পারছেন, ঠিক একইভাবে মানে প্রত্যেকটা অংশ আমরা আগে যেরকম সিলেক্ট করেছিলাম এখানে সিলেক্ট করে করে কিন্তু আপনি সব কোর্স দেখতে পারবেন। সো এখানে prof, post grad, GP, BDS, হ্যাঁ বিডিএস এখন থার্ড প্রফ, হ্যাঁ ফার্স্ট প্রফ, এভাবে করে আমরা প্রত্যেকটা কোর্স এভাবে করে কিন্তু ইনশাল্লাহ সিলেক্ট করতে পারবো। এবং অ্যাপে আরেকটা সুবিধা হচ্ছে অ্যাপে আপনি নাইট মোড দিয়ে রাখতে পারবেন। সো আপনার যদি মনে হয় যে আপনার চোখে সমস্যা হচ্ছে আপনি নাইট মোড দিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, এবং এখানে আমাদের ব্লগস থেকে শুরু করে আরও অন্যান্য অনেক জিনিস আছে। এবং অ্যাপের মধ্যে আপনি এইখানে দেখবেন যে কোর্সেস অপশনটা আছে, ঠিক আছে, এইখান থেকে কিন্তু আপনি সরাসরি কোর্সেস অপশনে যেতে পারবেন। এবং এইখানেও কিন্তু সার্চ বাটনটা কাজ করে, আপনি বিসিএস বা যে কোনো কিছু লিখে যদি সার্চ করেন, হ্যাঁ যেটাই আপনি লিখতে চান আপনি কিন্তু সেই রিলেটেড সার্চ বাটন পেয়ে যাবেন। এবং সার্চ বাটনের মাধ্যমে আপনি সেই কোর্সটাতে গেলে আপনি সেই কোর্সটা, এই যে এনরোল নাও বাটন আসছে, এনরোল নাও বাটনে ক্লিক করলে আপনি কোর্সটা ইনশাল্লাহ কিনতে পারবেন, ঠিক আছে। সো আমি যদি আমাদের এটাকে লাইট মোডে দেই, সো ধরেন আপনি এখানে কোর্সে ঢুকলেন, এই যে কোর্স, কোর্সের ইনফরমেশন, কোর্সের ইনফরমেশনের পরে কোর্সের ডিসক্রিপশন, ডিসক্রিপশনের পরে আপনি চাইলে ক্লাসগুলো কোন কোন ক্লাস আছে সেই ক্লাসগুলোর নাম দেখতে পারেন। ওকে, সো এখানে এই কয়েকটা ক্লাস আছে, এরকম নাম দেখে আপনার যে কোর্স যেটা যখন আপনি কিনতে চাচ্ছেন সেটা আপনি সেভাবে কিনতে পারবেন, ঠিক আছে। এই যে এখানে সবগুলো কোর্সের মানে ক্লাসের নাম দেওয়া আছে। সো আপনি কিন্তু টপিকের লিস্ট একটা পেয়ে যাচ্ছেন। ওকে, সো আশা করি আপনাদের Website থেকে কোনো কোর্স কেনায় কোনো সমস্যা থাকবে না এবং Website ব্যবহার এবং অ্যাপ ব্যবহারের সমস্যা থাকবে না। এইটা হচ্ছে আমি অ্যান্ড্রয়েড মোবাইলের জন্য আর কি অ্যাপ দেখাচ্ছি। আপনার যদি আইওএস ইউজার হয়ে থাকেন আপনি অ্যাপোলো স্টোর থেকে MediVerse app নামে পাবেন। তবে আইওএস অ্যাপে আপনি অ্যাপ থেকে কোর্স কিনতে পারবেন না, ঠিক আছে। আইওএসে অ্যাপ থেকে কোর্স কেনা যায় না, কোর্সটা কিনতে হবে Website থেকে, তবে অ্যাপ থেকে আপনি ক্লাস করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আইওএস এবং অ্যান্ড্রয়েডের পার্থক্য। আমাদের আইওএস অ্যাপটাতে কোর্স কেনার সিস্টেমটা নাই। আচ্ছা, আর অনেক সময় আরেকটা যে জিনিসটা হয় যে অনেকে, আমরা সবাইকে রিকমেন্ড করবো যে আপনার অ্যাপ ব্যবহার করেন, কারণ অ্যাপ ব্যবহার করলে, দুঃখিত, অ্যাপ ব্যবহার করলে যেটা সেটা হচ্ছে যে আপনি অ্যাপ থেকে সবসময় লগ ইন থেকে ক্লাস করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু ওয়েবসাইটে যে জিনিসটা হয়, ধরেন আমি এই অংশটা ইউজ করছিলাম, আমি এই ব্রাউজারটা ইউজ করছিলাম, এখন আমি কি করলাম, লগ আউট না করে এটাকে আমি কেটে দিলাম কোনো একটা কারণে। এখন আমি কালকে আবার মনে হলো যাচ্ছে আমি আবার ক্লাস করব, আমি এবার ঢোকার চেষ্টা করলাম। সো যখন আমি এভাবে ঢোকার চেষ্টা করব, আমি যদি লগ আউট না করি, লগ আউট না করে যখন আমি আবার এরকম mediversebd.com বা অন্যান্য ব্রাউজার ইউজ করার পরে যখন আমি আবার ঢোকার চেষ্টা করব, তখন দেখা যাবে কি আমার এই আইডিটাকে রেস্ট্রিক্ট করে দিবে, ঠিক আছে? সো আমরা খেয়াল রাখবো, আমরা যখন এইভাবে করে কোনো ট্যাব কাটবো না, আমরা ট্যাব না কেটে আমরা কী করবো, আমরা যখনই বের হতে চাই আমরা সরাসরি হচ্ছে ঢুকে আমরা সেটাকে লগ আউট করে দিব, ঠিক আছে? সো আশা করি আপনাদের ইনশাল্লাহ আর কোনো কনফিউশন থাকবে না। থাকলে অবশ্যই আমাদের MediVerse ফেসবুক পেজ যেটা আছে সেখানে ইনশাল্লাহ আপনারা জিজ্ঞেস করতে পারেন। MediVerse লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।